বুখারীতে একটা হাদিস আছে সালাসাতুন ফিলগআর বনি ইসরায়েলের তিন লোক সফরে বেরিয়েছে মরুভূমির সফর মাঝখানে তুফান কই যাবে কই বাসবে দৌরাদড়ি শুরু দৌড়াতে দৌড়াতে এক পাহাড়ের গুহার ভেতরে আশ্রয় নিয়েছে গুহা চিনেন তো পাহাড়ের গুহা আশ্রয় নেয়ার সাথে সাথেই বৃষ্টির পানির ঝাপটায় পাহাড়ের উপর থেকে বিশাল এক পাথরখণ্ড এসে পাহাড়ের গুহার মুখটা বন্ধ করে দিয়েছে বন্ধ অন্ধকার এরা পড়ছে বিপদে হাই হাই বাসার জন্য ঢুকলাম এখন দিই মরণ ঢুকছিল কি জন্য এখন মর বিশাল পাথরের খন্ড এসে গুহার রাস্তাটা বন্ধ করে দিয়েছে তিনজন গায়ে যত শক্তি ছিল ধাক্কায় পাথর সরাইতে পারে না হায় হায় অক্সিজেন ভিতরে যা আছে আধা ঘন্টা শেষ হয়ে যাবে ও কি করে বাঁচবো বাঁচার উপায় নাই চিল্লা শুরু হয়ে গেল কান্নাকাটি শুরু একজন বলে তোমাদের জীবনে কার কিনে কামল আছে যেই না কামলটা আল্লাহর ভয়ে করছিল ওইটা রসিলা দিয়ে দোয়া করে দেখো কিছু হয় কিনা না সুবান কন এটাই উপায় একজন হাঁটু গেড়ে চোখের পানি সারা শুরু করছে দোয়া শুরু করছে আল্লাহ আল্লাহমা কেন আবাওয়ান শেখ খান ক্যাবিরা আল্লাহ আমার বাবা মা ছিল বৃদ্ধ বৃদ্ধা আমি পেশায় রাখাল সারাদিন ছাগল চড়িয়ে রাত্রিবেলা দুধ আনতাম সবার আগে আব্বা মারে দিতাম এরপরে আমার ছেলে মেয়ে এরপরে স্ত্রী একদিন গভীর রাতে এসে দেখি আব্বা ঘুমায় দুধের বাটি নিয়ে আব্বা মাথার সামনে দাঁড়িয়ে রইলাম ছেলে মেয়ে গুলো আব্বা এসে বলে আব্বা দুধ দাও আমি বললাম পরে আগে আব্বা আম্মা খাবে তারপরে তোরা ছেলে মেয়ে গুলো কান্না জুড়ে দিল আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ফজরের আগ দিয়ে আব্বাম্মা ঘুম থেকে উঠে দেখে তো আমার অবাক কিরে বাবা দাঁড়িয়ে কেন বললাম প্রতিদিন দুধ খেয়ে ঘুমাও আজকে আগে আগে ঘুমিয়েছ দুধ খাও নাই তোমাদেরকে আগে দিব বলে দাঁড়িয়ে রইলাম আল্লাহর ডেকে বলে আল্লাহ ওই দিন সারা রাত দুধের বাটে নিয়ে মা বাবার শিওরে আমি দাঁড়িয়েছিলাম ফজরের সময় আব্বা আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদেরকে দিয়েছিলাম তারপরে স্ত্রীর মুখে দিয়েছিলাম ও মাবু ওই দিনের এই কাজটা আমি দুনিয়ার কাউরে খুশি করার জন্য করি নাই শুধুমাত্র তোমার খুশি ছাড়া ওই রাতের আবাদত যদি তোমার দরবারে ভালো লাগে থাকে আজকের বিপদের দিনে কেউ বাঁচানোর নাই তুমি আমাদের বাঁচাও মুহূর্তের মধ্যে ওয়ান থার্ড বিশাল পাথর খন্ডটা এক তৃতীয়াংশ ডান দিকে সরে যায় একপাশে সরে যায় সামান্য আলো বাতাস ঢুকতে আরম্ভ করলো এখন বাতাস ঢুকে এখন বেঁচে থাকতে পারবে এই নিশ্চয়তা হয়েছে সুবান এবার সে বললো ভাই তোর কি আমল আছে বল দ্বিতীয়জন হাঁটু কেটে আবার চোখের পানি ছেড়ে আল্লাহরা ডেকে বলে মাবুদ আমার এক চাচাতো বোন ছিল কান্নাথলি ইফনে তু আম জামেলা বকুন তুহিব হাসাদ্মাই অহিব রৈ জাল সা আল্লাহ সুন্দরী অনন্যা অপ্সরি প্রিয়ঙ্গদা অনুসয়া গুণবতী রূপবতী আমার এক চাচাতো বোন ছিল তার প্রেমে আমি ছিলাম পাগল পাড়া কিন্তু সে তো আমার ডাকে সাড়া দেয় না অনেক চেষ্টা করলাম তারে পাওয়ার জন্য চাচাতো বোন আমারে বলে এক শত স্বর্ণ মুদ্রা যেদিন দিতে পারবা ওই দিন আমারে পাবা এবার আমি মুদ্রা কালেকশনের কাজে লেগে গেলাম বছরের পর বছর চেষ্টা করে এক শত স্বর্ণ মুদ্রা যেদিন পেলাম ওইদিন চাচাতো বোনের কাছে গেলাম যে তার হাতে স্বর্ণমুদ্রা দিলাম বললাম চলে এবার আমরা অপকর্ম করি স্বর্ণমুদ্রা পেয়ে সেও খুশি আমিও খুশি খুশি সে পাইছে স্বর্ণ আমি পাইছি তারে গোপন একটা রুমের ভেতরে ঢুকলাম দুজনে জামা কাপড় খুলে ফেললাম নেকেড হয়ে পাপ কাজ শুরু করব ইন দা মিন টাইম আমার চাচত বোন আমারে বলে ও আমার চাচত ভাই আমারে তুই আমার সতীত্ব তুই নষ্ট করে দিস না ইত্তাকিল্লা আমার সম্ভ্রম তুই শেষ করে দিস না ইত্তাকিল্লা আল্লাহর ভয় কর আল্লাহ ওই মুহূর্তে ফিরে আসা কঠিন কঠিন কিন্তু ইত্তাকিল্লা আল্লাহরে ভয় করে এই শব্দটা যখন শুনলাম আমার ভিতরটা কেঁপে উঠেছে আমি মুহূর্তে তোমার ভয়ে জামা পড়ে ওই রুম থেকে চিৎকার মেরে বেরিয়ে আল্লাহ সেদিন আমি আমি পাপ কাজ করি নাই নাই সেদিন মনের খায়েশ মিটাই তোমার ভয়ে সেদিন আমি দৌড়ে পালিয়েছি ওই দিনের আবাদতটা আমলটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আজকে যে এই বিপদে আছি তুমি বাঁচাও বলার সাথে সাথে টু থার্ড দুই তৃতীয়াংশ পাথরের খন্ডটা আরো ডান দিকে সরে যা সুবানাল্লাহ পড়েন এবার আরো বড় ফাঁকা হয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করলো দেখে মাথা বেরোয় শরীর বেরোয় না হাত বেরোয় পিট বেরোয় না পা বের হয় দেহ বেরোয় না আরো ছুটতে হবে এবার বাকি আছে কয়জন সে দোয়া করতে শুরু করলো আল্লাহ আমি ব্যবসায়ী ছিলাম অনেক শ্রমিক ভাড়া করে একদিন একটা কাজ করালাম সব শ্রমিকের টাকা দিয়ে দিলাম এক শ্রমিক টাকা না নিয়ে ভাগলপুর কই যে গেছে নিজেও জানি না ওর টাকা আমার কাছে রয়ে গেল এই শ্রমিককে আর টাকাটা বুঝাই দিতে পারি নাই এই টাকা দিয়ে আমি কয়েকটা ছাগল কিনলাম এই ছাগলগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ডেইরি ফার্ম করে ফেললাম তার ওই টাকা দিয়ে এক যুগ বারো বছর পরে সে এসে বলে আমার টাকা ফিরাই দাও আমি বললাম এই যে ছাগলের ডেইরি ফার্ম পুরোটাই তোমার সে বলে আস্তা জি মিন্নি আমার সাথে ঠাট্টা করো আমি পাই সামান্য কয়টা টাকা এক যুগ আগে যে টাকা পাইতাম ওইটা দিলেই চলবে আমি বললাম ও শ্রমিক তোমার টাকা দিয়ে আমি ছাগল কিনে ব্যবসা করেছি ছাগল বাচ্চা দিয়েছে বাড়তে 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 আজকের বিশাল এই ডেয়ারি ফার্ম এই ডেয়ারি ফার্মের মালিক আমি নই তুমি তুমি নিয়ে যাও বলার সাথে সাথে শ্রমিক আনন্দে নাস্তে নাস্তে ডেয়ারি ফার্ম নিয়ে যায় ও আল্লাহ ওই দিন যদি সে যতটুকু টাকা পাওনা ছিল অতটুকু দিলেই সে খুশি হয়ে যেত শুধু তোমার খুশির জন্য পুরো ডেयरी ফার্ম আমি তারে দিয়ে দিয়েছিলাম আল্লাহু আকবার আল্লাহ আজকে এই বিপদের দিনে আমার সেদিনের রামোলটা যদি তোমার কাছে ভালো লাগে তুমি বাঁচাও বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল প্রকান্ড পাথরখণ্ডটা অন্য দিকে দৌড়ে চলে যায় বাইরের গুহা ওপেন পাথরখণ্ড নাই আল্লাহর শুকরিয়া আর তাকবীর দিতে তিনজন বের হয়ে যায় সুবহানাল্লাহ পড়ায় সহিহ বুখারীর বর্ণনা হাদিস নিজের এমন কোন নেক আমল যদি থাকে যে আমলটা শুধু আল্লাহর জন্য করেছিলাম ওই নেক আমলের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করবে কে করতে রাজি আছেন তো প্রতিদিন শতবার তাও বা ইস্তেগফার পড়তে রাজি আছেন বিশ্ব নেই বললেন আর দোয়া মুখলে বাদা দোয়া হলো আবাদতের নির্যাস যার দোয়া নাই ওর কিছু নাই দোয়া করেন নাই তো নামাজে কাজ হবে না দোয়া করেন না এ রোজায় কাজ হবে না কথা কন আর দোয়া ও মলে আয়বাদ দোয়া হচ্ছে এবাদের নির্যাস আবার তিরমিজির বর্ণায় বললেন আর দোয়া আ উহু আলা এবাদা দোয়া টাই নাকি এবাদ দোয়াটা ইট সেলফ এটাই অবাদো নামাজ জ্যাম নেবাদত রোজা জেম নেয়াবাদো হাত তুলে যে দোয়া করলেন এটাও এবাদো বানানা পড়েন এটা মুমিনের উইপেন সেলা মুমিন মুমেন সাপ্লিকেশন দোয়ার ইংরেজিতে বলে সাপ্লিকেশন সাপ্লিকেশন ইজ দ্য উইপেন অফ বিলিভার্স দ্য বিশ্বাসীদের অস্ত্র অস্ত্র সব কিছুর কারামতি যে এখানে শেষ দোয়ার কারামতি ওইখানে এরকম অনেক শুনবেন ক্যান্সারে আক্রান্ত দূরা রোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া গেছে কয় বাঁচব মাস কয় মাস এরপরে সাত বছর বাইশ আছে কেমনে বাঁচল কেমনে দোয়া দোয়ার পাওয়ার আছে নাই তবে দোয়াটা দোয়ার মতো হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল একনিষ্ঠ দোয়া এটা মিজাইলের মতো মিজাইল হামলা করলে ইনচিনটি যেখানে মিজাইল বোমাটা পড়ার কথা ঠিক ওখানে পড়বে ড্রোন হামলা করলে ঠিক ওখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে লক্ষ্য বস্তু যেমনি ভিত করে এমনি দুয়ার মতো দোয়া করলে মুহূর্তেই দোয়া কবুল হয়ে যায় আমরা দুয়ার মতো দোয়া করতে জানি না কেমন করে দোয়া করতে হয় আমাদের জানা নাই এজন্য দোয়াও কবুল হয় না চিল্লায় কোন ঠিক কিনা কিন্তু আল্লাহ ওয়াদা দিয়েছেন উজিবুদা আওয়াতাদ দাঈদা আমার বান্দা দোয়া করলে আমি দোয়া কবুল করি আমার বান্দা চাওয়া মাত্রে আমি কবুল করে নেই সুবহানাল্লাহ না যত দোয়া আপনি করেছেন সব কবুল সব অল অফ ইউর দোয়াজ আর অ্যাকসেপ্টেড সব কবুল হয়েছে আল্লাহর কসম অনেকে বলবে হুজুর এটা আবার কি করলেন এতক্ষণ তো ভালোই কইতেছিলেন সব দোয়া আবার কবুল হয় কেমনে আমি তো জীবনে কত কিছু চাইলাম কত কিছুই তো পাই নাই আসেন এরকম অনেকে অনেক পেরেশান আফসোস করে হুজুর চাইলাম আল্লাহ দিল না চারটা মাইয়া এবার কাবা দইরা চাই আইছি কথা এটাও মাইয়া আছে না নাই পাঁচটা ছেলে হয়েছে মেয়ের জন্য বুকটা হাহাকার হজে জেয়ার ময়দানে চেয়ে আসলাম এইবার হয়েছে আর একটা পোলা আছে না নাই কত কিছু চাইলাম পাইলাম না দিল না আল্লাহ বলে না আপনার সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা চান্দুলার ভাইয়েরা মনে থাকবে কয়টা আপনি যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরাই দিতে জানে না আল্লাহ জানেই না কেমনে ফিরাই দিতে হয় সোমান আল্লাহ কন চাওয়া মাত্রই আল্লাহ বলে অ্যাকসেপ্টেড যা কবুল দিব দিব না এটা বলতে জানে না চাওয়া মাত্রই বলে দিব তিন সিস্টেম নাম্বার ওয়ান আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন আল্লাহ বলে দিব বলেই তিনি দিয়ে দেন আর আপনি খুশি হয়ে যান পেয়ে গেলেন নাম্বার টু আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন তখনও আল্লাহ বলে দিব তবে এখন না সবুর একটু পরে দিব কখন দিলে আমার জন্য ভালো আমার সাথে আল্লাহ তখনও বলে দেব তবে এখনো না পরেও না কেমতের দিন যেদিন বিপদে পড়বে ওই দিন দেব যেদিন তোর বাবা তোরে চিনবে না তোর মা তোরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব মুরিদ চিনবে না মুরিদ পীর সাহেবরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরা চিনবে না মুসল্লি ইমাম সাহেবরে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে তোরে আমি বাঁচাইয়া দেব তাই দোয়া যা করছেন ছোটবেলা থেকে আজকে পর্যন্ত লস হয়েছে না লাভ লস না লাভ এই জন্য বেশি বেশি দোয়া করার দরকার আছে না নাই জীবনে যদি কোনো ন্যাক আমল থাকে ওই ন্যাক আমল দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নিবে কে তবে ন্যাক আমলটা হইতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যেকের জীবনেই কিছু আমল আছে যেটা লোক দেখানো করে আসে না নাই আবার কিছু আমল আছে আল্লাহরে খুশি করার জন্য করে আসে না নাই কথা বুঝতে পেরেছেন রাত্রিবেলা যাচ্ছেন কেউ নাই রাস্তায় হঠাৎ দেখলেন মসজিদ পাশে লেখা বড় করে দান বাক্স পকেট থেকে কচকচে এক হাজার টাকার নোটটা ওইখানে ঢেলে দিলেন দান বাক্সের ভিতর কেউ দেখে নাই দেখছে কে এটা পৃথিবীর কাউরে দেখানোর জন্য দিয়েছিলেন এই ধানটা আল্লাহর কাছে প্রিয় غُبُندَان <متصف> الله رَكَّكُمْ يَدَا سُبْحَانَهُ لَا بَوْلَيْن أَلَّكَ سِرٌّ عِنْدَ اللَّهِ بَيْنَكَ أَنْتَ وَبَيْنَ اللَّهِ أَلَّكَ صَدَقَاتٌ تَخْفَى لَيَعْلَمُهَا <متصف> إِلَّا اللَّهِ أَلَّكَ سِرٌّ عِنْدَ اللَّهِ بَيْنَكَ أَنْتَ তা 와 বাইন আল্লাহ আল্লাহ কা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লা আল্লাহ সুবহানাল্লাহ বলে আল্লাহ কা সিররুন ইনদ তোমার আর তোমার রবের মাঝে এমন কোন গোপন জিনিস আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কোন দিন কোন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহর কাছে প্রিয় চিল্লায়া বলেন ঠিক এরকম কোন গোপন আমল দিয়ে যদি আপনি আল্লাহর কাছে ওসিলা করে দোয়া করেন আল্লাহ ওই কঠিন বিপদের দিনে এই আমলটা করছিলাম শুধু তোমার দেখানোর জন্য এর ও সিলাই বাসাও বাসাবে কে আল্লাহর জিকির করতে রাজি আছেন তো আর বেশি বেশি দোয়া করতে রাজি আছেন সবাই সবার জন্য দোয়া করব রাজি আছেন তো আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আর জোরে পড়েন আমিন যতগুলো কথা বললাম কোরআন সুন্নাহর আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরে আমার মনের অজান্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ ফসকে বেরিয়ে যায় সেগুলো যেন আল্লাহ তালা আমাদের স্মৃতিপট থেকে মুছে আমরা সবাই পড়ি আমিন আর সত্য সুন্দর কল্যাণকর হকের পক্ষে যা বললাম তার সবগুলো প্রথমে আমাকে এবং আপনাদের সবাইকে আমলের তোফিক দান করুক আমরা পড়ি আমিন ইসলাম اللهم ات نفوسنا تقواها زكها انت خير من زكاها انت وليها ومولاها اللهم